এই পুলিশ যদি সন্দেশখালীতে এইভাবে অ্যাক্টিভিটি দেখাতো, এই পুলিশ যদি সন্দেশখালীতে এইভাবে অ্যাক্টিভিটি দেখাতো, তাহলে ভারতবর্ষের সংবিধানে সন্দেশখালীতে পদলোহিত হতো না, পদদলিত হতো না।
শাহজাহান শেখদের গ্রেফতার করতে পারে না, এত সম্পত্তি জানতে পারে না, বিজেপি রাজ্য সভাপতি রাস্তা নামলে ব্যারিকেড নিয়ে চলে যাচ্ছে পুলিশ।
পুলিশের কাজই তো ওটা, বিজেপি কাজ কেন? কোনো অপরাধীকে ধরা হলে তো তৃণমূল কংগ্রেসের নেতারা তো আজকে পুলিশের দ্বারা জেলে থাকতো, শাহজাহান শেখ জেলে থাকতো, শেখ শাহজাহান জেলে থাকতো। আজকে পুলিশ শুধুমাত্র দলদাসে পরিণত হয়েছে। এই পুলিশ থাকার থেকে না থাকা।
আপনি কি এগোবেন?
আমি এগোনোর চেষ্টা করবো।
সন্দেশখালীতে পুলিশ কোথায় ছিল?
দেখুন তো, আজকে নতুন দেখছেন না আপনারা, 2011 থেকে দেখছেন যে তৃণমূল তার গুন্ডা বাহিনী পুলিশকে দিয়ে পুরো রাজ্য চালাচ্ছে এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যম, তাদের উপরে বারংবার আক্রমণ হয়েছে, হচ্ছে এবং আগামী দিনে হবে, যতদিন এই তৃণমূলের গুন্ডারাজ পশ্চিমবঙ্গে চলবে। এবং তার বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের মাননীয় রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা, আমরা সবাই কার্যকর্তা মিলে পশ্চিমবঙ্গে যেন সুশাসন ফিরে আসে তার বিরুদ্ধে লড়াই করছি। আর সন্দেশখালি তো আপনারা দেখছেন, সংবাদ মাধ্যম তো আজকে নয়, বহুদিন থেকে জানেন, কিন্তু ঘটনা ঘটার পরে সন্দেশখালির ব্যাপারটা সংবাদ মাধ্যম পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে ধরেছে। কিন্তু সবাই জানে যে শাহজাহানের নামে ওখানে বাজার চলে। শাহজাহান সম্বন্ধে আমরা বিধানসভাতে মাননীয় বিরোধী দলনেতা আগে বহুবার বলেছি যে শওকত মোল্লা এবং শাহজাহানের মতো গুন্ডারা যেভাবে পশ্চিমবঙ্গে রাজ করছে, বিধানসভাতে আমরা বারবার সোচ্চার হয়েছি। জানেন যে চোরের সবচেয়ে বড় মহারানী তিনি রাজত্ব করছেন, তাহলে তিনি যে চোরকে ধরার কথা, যে পুলিশ মন্ত্রী, সে নিজেই সবচেয়ে বড় চোরের মহারানী, তাহলে চোরটা ধরবে কি?
দাদা, যদি প্রশাসন আটকে দেয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
না দেখুন, প্রশাসন কেন আটকাবে? আমরা তো গণতান্ত্রিকভাবে লড়াই করছি, আমরা তৃণমূলের মতো চোর গুন্ডামি তো করছি না, আমরা পুলিশকে এলে ধরে মারছি না, তাই না? আমরা মানুষের যে অধিকার, মানুষের যে লড়াই গণতান্ত্রিকভাবে, সেই লড়াই করতে আমরা এসেছি এখানে। মাননীয় রাজ্য সভাপতি প্রফেসর সুকান্ত মজুমদারের নেতৃত্বে আজকে আমাদের বাইক মিছিল হবে। এরপরে পুলিশের গুন্ডা বাহিনী কী করে দেখি, পুলিশের গুন্ডা বাহিনী যা করবে তার প্রত্যুত্তর আমরা নিশ্চয়ই দেব।
Thank you দাদা।
Thank you.
দাদা।